Hi friends, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমার ফ্যামিলিতে সবাই ভালো আছে, সুস্থ আছে। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো ঘুম থেকে উঠেছি সকাল সাতটার সময়। তো উঠে ছেলেকে রেডি করে দিলাম। ও স্কুলে গিয়েছে, মর্নিং স্কুল হচ্ছে, ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছে, বাবা নিয়ে চলে গিয়েছে। আর ওর বাবা এসেছিলো, তো আজকে টিফিন করতে দেরি হয়ে গিয়েছে। বাবা বললো যে টিফিন করতে হবে না, আমি বাইরে খেয়ে নেবো। আর তোমাদেরকে দেখালাম বাসন টাসনগুলো মাজলাম, সকালবেলা অনেকটা বাসন ছিল, ঘর দোরগুলো ঝাড় দিলাম। আর তোমার ব্রাশ করলাম, ব্রাশ করে এতক্ষণ বসেছিলাম। আর এখন বিছানা টিছানাগুলো গোছাবো, তো দেখাচ্ছি। তো দেখো এই যে বিছানাটা পুরো অগোছালো হয়ে রয়েছে। তো তোমরা অনেকেই হয়তো প্রশ্ন করতে পারো যে বিছানা চাদরটা কেন তোলো না, তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, দাঁড়াও। তো সেটা হয়েছে কি, একদিন রাতবেলা প্রচণ্ড শরীর খারাপ ছিল, মানে আমার না দুদিন ধরে শরীর খারাপ করছে কেন তা কি জানি। হ্যাঁ, তো শুয়েছিলাম, তো বিছানা টিছানাগুলো চাদরটা তুলে রেখেছিলাম, কেচেছিলাম সেদিন, এই বিছানা চাদরটা কেচে দিয়েছিলাম। তো ছেলে রাত্রিবেলা শরীরটা খারাপ ছিল, তা সেই জন্য ছেলে বিছানা চাদরটা পেতেছে, দুদিন কি তিন দিন হয়েছে ওই পেতেছে, তো সেই জন্য আমি আর তুলিনি কো, সেইভাবেই পাতা রয়েছে। আর এখন বিছানাটা গোছাবো, এখন একটু চা খাবো। আর ছেলে তো স্কুলে গিয়েছে, সকালবেলা কমপ্লেন করে দিয়েছিলাম, এক প্যাকেট বিস্কুট দিয়েছি, বাড়ি এসে ভাত খাবে, তো সেই জন্য ভাতগুলো বসিয়ে দেবো। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বিছানা টিছানাগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে দেখা হচ্ছে।
তো দেখো বরমশাই সকালবেলা বাজারে গেছিলো, ছেলেকে স্কুলে দিয়ে আসতে গেছিলো, আর এই বাজার করে নিয়ে এসে তো মাছ নিয়ে এসে, তো মাছ আমি কেটে আনতে বলেছিলাম, তো মাছগুলো বাজার থেকে কেটে নিয়ে এসে তো খুব সুবিধা হলো। তো মাছগুলো এখন আমি ঢেকে রেখে দিলাম। আর এখন আমি এদিকে ভাত বসিয়ে দিচ্ছি, কারণ ছেলে স্কুলে গিয়েছে শুধু কমপ্লেন খেয়ে, তো বাড়ি এসেও ভাত খাবে, সেই জন্য সকাল সকাল ভাতটা এখন বসিয়ে দিলাম, তো তাড়াতাড়ি হয়ে যায়। আর এইদিকে বাতাসা ঢেলেছি এক কৌটো, কারণ আমি সাধারণত কোনো জিনিসে চিনি টিনি খাই না, সেই জন্য এখানে গুড়ের বাতাসা ব্যবহার করি। তো এই যে মাসকাবারি মাল নিয়ে এসে তো তার থেকে এক কৌটো ঢেলে রেখে দিলাম। আর এখন চলে এসে সবজি কাটতে, তো স্কুলে যাব তার জন্য আগে থেকে সব কেটে কুটে রেখে দিলাম। এখানে উচ্ছে নিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছ ফুলকপি, ফুলকপিগুলো একদম বাজে, আর এই যে আলু, তো এখন আমি কেটে রেখে দিচ্ছি। হ্যাঁ, এই যে উচ্ছেটা কেটে নিচ্ছি, আর ফুলকপি আলু সব একসঙ্গে কেটে রেখে যাবো যাতে কাজটা অনেকটা এগিয়ে যায়। তো চলো সবজি টবজিগুলো কেটে নিই। আর এই দেখো সবজি এখানে আমার কাটা হয়ে গিয়েছে, এখানে উচ্ছে আলু কেটে এখন ভিজিয়ে রেখেছি, ফুলকপিটাও জলে ভিজিয়ে রেখেছি। আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা এখন উপর করে রেখে দিয়েছি।
দেখলে ওখানটা অনেকটা কাজ আমি এগিয়ে রাখলাম। তো সকালবেলা দাদা বাজারটা নিয়ে এসেছিলো, ছেলেকে স্কুলে দিয়ে এসে আর বাজারটা নিয়ে এসে ওই জন্য আমি সব সবজি টবজি কেটে রাখলাম, মাছ টাছগুলো ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, আর ভাতটা লাবিয়ে রেখে গেলাম, মানে ভাতটা করে গেলাম, কারণ সকালবেলা ছেলে কমপ্লেন খেয়ে গিয়েছে, আর আস্তে আস্তে সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে যাবে। তো এসে পর ভাতটা খাইয়ে দেবো। আর আজকে আমি উনুনে রান্না করবো, সেই জন্য সবজি টবজিগুলো কেটে একটু কাজ এগিয়ে রাখলাম, এসে পর মানে ছেলেকে খাইয়ে দিতে উনুনে যেতে পারি। তো এখন অলরেডি দশটা বেজে গেছে, ছেলে সাড়ে দশটায় ছুটি হবে, আর আজকে স্কুলের ফিসটা দেওয়ার কথা আছে, সেই জন্য আমি একটু আগে আগেই যাবো, দশটা দশ পনেরো দিকে এখানে আমি বেরোবো, তাহলে ওখানটায় আমার টাইমটা কভারেজ হয়ে যাবে। তো চলো আমি রেডি হয়ে নিই, ঝটপট রেডি হয়ে মানে তোমাদের সাথে আবার। তো দেখো রেডি হয়ে গেছি, আর এই যে ছাতা নিয়েছি, ব্যাগ নিয়েছি, তো চলো রেডি হয়ে গেলাম। তো এখন অলরেডি কটা বাজে দশটা দশ, তোমাদেরকে বললাম। তো টাইমে একদম রেডি হয়ে গেছি, আর ছাতা নিয়েছি কারণ বাইরে প্রচণ্ড রোদ্দুর দেখো, আর প্রচণ্ড গরম হচ্ছে। তো চলো যাই, গিয়ে তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো থেকে বাড়ি চলে এসেছি, জাস্ট এক্ষুনি বাড়ি আসলাম। আর গিয়ে ছেলে একটা স্কুলে একটা বিশাল বড় একটা কীর্তি করে বসেছে, কীর্তিটা কি করেছে তোমাদেরকে দেখাচ্ছে, দেখো দেখো হাতে কেটে ফেলেছে, দেখেছো কাঁচে গিয়ে হাতটা কেটে ফেলেছে, এই যে বদমাশ।
আমার এমনি এমনি
কি করে কেটেছে একটু বলো বন্ধুদেরকে, কি করে কেটে গেল কাঁচ? তুমি কোথায় পেয়েছো কাঁচ?
কাজ মানে স্কুলের মধ্যে কেন করতে থাকবে? আর
আরে বাবা পড়েছিল ঠিক আছে, তুই তুলতে গেলে কেন? না তুললে তো তোর ভাঙ।
আরে আমি একটা কাঁচ তুলিনি, ওই চিকচিকে মতন, ওই চিকচিকে তুলতে গেছে, আর কখন জানি হাতে ফুটে গেছে।
তাহলে হ্যাঁ রক্ত বেরোচ্ছিল,
হ্যাঁ
তারপরে ম্যাডামরা ওষুধ লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ, অন্য মাসির বলছি, অন্য মাসি কিচ্ছু করেনি। সে ওই স্কুলটায়, এই ছোট বাচ্চাদের স্কুলে এলকেজি, ও ওখানে একটা মাসি ছিল, ওই মাসি ও একটা বাচ্চার কেটে গিয়েছিল এখানটায়।
হুম হুম
তারপরে মাসিটা আমার সেই কি কি একটা চিকচিকের মতো মলম এখানে দিয়ে দিয়েছে, জ্বালা সেরে গেছে, জ্বালা করছিল।
হুম তাই তো কাঁচা কাটলে তো সাধারণত ভ্যাকসিন নিতে হয়, তো পাঁচ বছরের ভ্যাকসিন দেওয়া রয়েছে, তো সেই জন্য টিটেনাস কিছু দিতে হবে না।
তা আবার
আর তো চলো ফ্রেশ হয়ে নিই, ওকে ভাত খাওয়াবো, ওকেও ফ্রেশ করাবো। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে দেখা হচ্ছে।
ইয়ে ইয়ে
তো দেখো ছেলে ভাত নিয়ে চলে এসেছি, তো আলু সিদ্ধ দিয়েছিলাম আর একটা ডিমের অমলেট করে দিলাম।
হ্যাঁ
আর আমি এখানে দেখো একটা ডিমের পোস্ট করে নিয়েছি, ভালো লাগে খেতে আমার। আর এই যে ছেলেকে ভাত খাওয়াচ্ছে, ওর হাতে কেটে গিয়েছে, একা একা খেতে পারবে না, আহা হাত দিও না।
এই দেখো
আর এই দেখো এখন ওকে ভাত খাওয়াচ্ছি আমি ওকে।
জ্বালা করছে।
তো দেখো উনুনে চলে এসেছি। তো অনেক দিন হয়ে গেছে উনুনে আসা হয় না, কারণ গ্যাসে রান্না করে করে এমন অভ্যেস হয়ে গেছে উনুনে আর আসা হয় না। দেখতে পাচ্ছ চারিদিকে একদম কাটে কাঠ ভর্তি, প্রচণ্ড নোংরা হয়ে রয়েছে। তো বহুদিন আসা হয় না, ওই জন্য অনেকটা কাঠ জোগাড় হয়েছে। তো সেই জন্য মনে করলাম একটু উনুনে রান্না করে। আর এখানে দেখো সবজি টবজিগুলো সব নিয়ে চলে এসে এখন রান্না করব। তো মাছ টাছগুলো আনা হয়নি, মাছ টাছগুলো একটু পরে নিয়ে আসবো। আর এখানে এই যে কড়াই তেল দিয়ে দিয়েছি, উচ্ছেটা ভাজবো। তো উনুনে রান্না করলে কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু সময়ের অভাবে আর হয়ে ওঠে না উনুনে রান্না করা। উনুনে রান্না করতে গেলে সব বয়ে বয়ে নিয়ে আসতে হয়।
তো রান্নাঘরে তো চলে এসেছি, আর রান্নাঘরে প্রচণ্ড পরিমাণে গরম, তো রান্না তাও করতে হবে, কিছু করার নেই, কারণ গ্যাস বেশি দিন হচ্ছে না। তো সেই জন্য উনুনে আসলাম, আগে এসছি একদিন, আজকে এসছি, এখন দেখা যাক এইভাবে কতদিন রান্না করা যায়। কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, তো উনুনে দ্বারা বসে থাকা যাচ্ছে না। তো চলো ঝটপট রান্নাটা করে নিই, রান্নাটা করে পরে দেখা হচ্ছে।
তো এই দেখো আমি রান্না করছি, আর এখানে যা এসে, তো যাও উনুনে আগে রান্না করতো, এখন আর করে না। তো এসেছে বলে আমি একটু বললাম যে একটু ভিডিও করে দাও, তো সেই জন্য ওর সাথে আমি একটু গল্প করছিলাম আর ও ভিডিও করছিল। তো চলো রান্নাবান্নাগুলো শেষ করি।
তো বন্ধুরা রান্না তো এখনও হচ্ছে, আর এখানে দেখো যা বানিয়েছে এনার্জি ড্রিঙ্ক, দেখতে পাচ্ছ? বানিয়েছে এনার্জি ড্রিঙ্ক, লেবু মানে গন্ধরাজ লেবু, বিট নুন আর ঠান্ডা জল দিয়ে একটা সুন্দর একটা কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস না এটা কি বলবো, মানে এটা একটা এনার্জি আসবে, খুব সুন্দর খেতে, দারুণ খেতে লাগছে। আর রান্নাটা এখানে চলছে, উচ্ছে ভাজাটা হয়ে গেছে, ফুলকপি সেদ্ধ হয়ে গেছে, আর এখন মাছটা ভাজবো, মাছটা ভেজে তরকারিটা বসিয়ে দেবো। তো এখানে প্রচণ্ড গরম, একদম ঘেমে নিয়ে নাচাকার অবস্থা। আর এই যে ঠান্ডা ঠান্ডা শরবতটা খাচ্ছি, শরবত সরি এটা শরবত, শরবতটা খাচ্ছি আর রান্না করছি। তো চলো রান্নাটা শেষ করি, রান্নাটা শেষ করে আবার মনে হয় জামা কাপড় কাচতে হতে পারে। তো চলো ঝটপট রান্নাটা করে নিই।
তো দুপুরে রান্নাবান্না শেষ করে চলে আসলাম লাঞ্চে। আর ছেলেকে ভাত খাওয়ানো হয়ে গেছে, ওই পাতেই আমি একবারে ভাত নিয়ে নিয়েছি, আমার এক্সট্রা করে থালা মানে ব্যবহার করছি না। তো চলো দুপুরের খাওয়াটা শেষ করে নিই। তো দুবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুয়ে পড়েছি। আর যে ছেলে ওই যে শুয়ে রয়েছে, উপরে শুয়ে আছে, তো দেখো দেখে এখন হাসছে। আর আমি এখানে শুয়ে পড়েছি, একটু রেস্ট নেব। আর ওখানে দেখো বড়মশাই ফোন দেখছে। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, বিকেলবেলা উঠে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
গুড ইভিনিং বন্ধুরা। তো ঘুম থেকে আজকে রে উঠে পড়েছি তখন চারটে বাজে। তো আমি আজকে দুবেলা ঘুমাইনি, এমনি শুয়েছিলাম। আর যা ঘরের মধ্যে গরম, ঘরের মধ্যে থাকা যাচ্ছিলো না, তো আজকে রে শর্ট করিনি। তো আজকে ছাদে গেছিলাম, যা ভিডিও করছিল ছাদে গেছিলাম, প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো, সেই জন্য ছাদে গিয়ে দাঁড়িয়েছিলাম। তো সেসবের আর কিছু ভিডিও শেয়ার করা হয়নি। আর সন্ধে হয়ে গিয়েছে, এখন বাজে প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা বেজে গিয়েছে। ছেলেকে সন্ধেবেলা টিফিন খাওয়ালাম, মানে ভাত খেয়েছে, আর ও এখন পড়তে বসেছে। আর আমি এখানে এই দেখো লিকার চা করে নিয়েছি, দুধ চা খাবো না, কারণ রাত্রেবেলা বড়মাসে বিরিয়ানি আনার কথা আছে। দুবেলা ফুলকপি খেয়েছি, গ্যাস হয়ে যাবে, এমনি গ্যাস হচ্ছে হালকা হালকা।
আর সেই দেখো ছেলে ওখানে বই পড়তে বসেছে, তো স্কুলে গিয়ে হাতটা কেটে এসে তো লিখতে টিখতে পারছে না, সেই জন্য শুধু পড়াবো। তো চলো একটু পড়িয়ে নিই। তো দেখো তোমাদেরকে বললাম যে দাদাভাই রাত্রে বিরিয়ানি নিয়ে আসবে, তাই বিরিয়ানিটা নিয়ে এসেছে, আর এটা থালাতে ঢেলে নিয়েছি। আর এখান থেকে দেখছো ছেলে তুলে তুলে খেয়েছে, আর এটা এখন তিনজন মিলে ভাগ করে খাবো। তো দাদাভাই দুদিন খেয়েছে, সেই জন্য ও আজকে ভাগে কম খাবে, আমি আর ছেলে ভাগে একটু বেশি খাবো। আর যাদের এক প্যাকেট দিয়ে এসছি। তো চলো এটা এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে দেখা হচ্ছে। কাজ আছে, জামা কাপড় কাচবো, তো সেই জন্য বাসনগুলো মেজে রাখলাম। এই দেখো কতটা বাসন হয়েছে, ওই দেখো দেখেছো কতটা বাসন, এক গামলা বাসন হয়ে গেছে। আর এই যে বেসিন টেসিনগুলো পরিষ্কার করে রেখেছি, জায়গাটা মুছে টুছে রেখেছি, গ্যাসটা সবই মোছা আছে।
ওমা মা, স্টিম ইঞ্জিন
তো তো দেখলে আর বিছানা টিছানাগুলো সে দেখো পরিস্থিতি প্রচণ্ড খারাপ, এখন বিছানা টিছানাগুলো ঠিক করবো, শোবো আর
মানে স্টিম ইঞ্জিন, স্টিম ইঞ্জিন।
বসো। আর ভিডিও আজকে আমি এখানে শেষ করে দিচ্ছি। এখন বাজে প্রায় এগারোটা, এগারোটা বাজে পাঁচ মিনিট বাকি। তো চলো ভিডিও আজকে এখানে শেষ করে দিচ্ছি। ভিডিও কিছু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। তো চলো tata bye bye good night, দেখা হবে এবারটা অন্য কোনো ভ্লগে। ওকে এসে দেখো সায়ন পাল এসছে, সায়ন পাল।
হ্যালো।
তো চলো tata bye bye good night, দেখা হবে অন্য ভিডিওতে। চলো।
দাদা।